শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এটা হচ্ছে সন্ধ্যের খাবার। তো একটা স্ন্যাক্স কেমন বানিয়েছি, কী করে বানিয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একদম ঝাল ঝাল কুচানো কাঁচা লঙ্কা, একটাতেই যথেষ্ট। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটা দশ টাকার লেসের প্যাকেট নিয়ে কেটে নিলাম আগে প্যাকেটটা নিয়ে, তারপরে যতটা হাত দিয়ে পারবো চেপে চেপে লেসগুলোকে আমি ভেঙে দেবো, দিয়ে বাটির মধ্যে ঢেলে দেবো। আর এইটা না মানে যখন করলাম আমি, করার পর খেয়ে সবাই বলল যে মনে হচ্ছে যেন চিকেন পকোড়া খাচ্ছে, যে এতটাই সুন্দর হয়েছে। যাই হোক, খুব করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এবার একটা টিফিন বক্স নিলাম আমি, ওর মধ্যে ওই মিক্সচারটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এক কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে নিয়েছি। জল দিয়ে নিয়ে আমি ওটা গরম হলে ওটা বসিয়ে দেবো ঢাকনা দিয়ে। এবার আর উপর দিয়ে কড়াইটাও আমি ঢেকে দেবো। দিয়ে এবার আমি প্রায় পঁচিশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছিলাম একদম লো ফ্লেমে। তারপরে ওটা ফুটতে ফুটতে এদিকে আমি একটা কাজ করে নিই, একটা ব্যাটার বানিয়ে নিই। তার জন্য আমি নিলাম অ্যারারুট, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো জল। জলটা একদম বুঝে দিতে হবে, বারবার অল্প অল্প করে দিয়ে এরকম টাইপের একটা মিক্সচার বানিয়ে নেবে, কারণ ওটা দিয়ে অনেকটা হবে না, তার জন্যে অল্প করেই আমি ব্যাটারটা বানিয়েছি। তো কেমন বানিয়েছি সেটা দেখলেই আর রেখে দিতে হবে, ওটা যতক্ষণ এটা হতে থাকবে ততক্ষণ ওটা আমি করে রেখে দিয়েছি। এইবার এটা নামিয়ে নিলাম গরম গরম, দেখো একদম কি সুন্দর হয়েছে। এবার চারিদিক থেকে আমি ছুরি দিয়ে একটুখানি চেঁচে নেব, আর তারপরে এটাকে পিস পিস করে চৌকো চৌকো করে দেখো কেমন করে আমি কেটে নিচ্ছি। তোমরা যেমন এটা লম্বা লম্বাও করতে পারো, যার যেমন ভালো লাগবে সে সেরকম শেপ দিয়ে নেবে। তো ভালোই হয় কিন্তু একদম, মানে কি বলবো আর কি, সন্ধ্যাবেলা যাকে বলে জমে যাবে। তো বাটিটা আমি ওপর দিয়ে বাড়ি মেরে মেরে নামিয়ে নিলাম। দিয়ে দেখো কতগুলো টুকরো হয়েছে। দিয়ে নিচের যেগুলো গুঁড়ো গুঁড়ো ছিল ওগুলো আমি কাচিয়ে তুলে নিয়েছি, কারণ ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দিলে ওটাও হয়ে যাবে। এবার ব্যাটারটাকে আবারও ভালো করে গুঁড়িয়ে নিলাম। এবার দেখো কেমন হয়েছে। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর একটা করে টুকরো তুলবো আর ওর মধ্যে ব্যাটার লাগাবো, লাগিয়ে লাগিয়ে গরম গরম তেলে দিয়ে দেবো। আর এভাবেই আমি সবগুলো ভেজে নেব। সত্যি কথা বন্ধুরা, উপরটা এতটাই ক্রিস্পি এবং ভেতরটা সুন্দর একটা নরম আর টেস্টি ভাব। তো এইটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো। আর তার সঙ্গে চা সন্ধেবেলা তো দারুণ জমে যাওয়া আর কি স্ন্যাক্স যাকে বলে। যাই হোক, এগুলো আমি করেছিলাম, তো খেয়ে ওরা নিজেরাই মানে আমার মা, দিদা, বাবা সবাই নিজেরাই ভাবছিল যে কি চিকেন পেলি কোথায়, আমরা তো চিকেন খাই না, তুই তো জানিসই চিকেন চিকেন লাগছে কেমন। আমি বললাম না না, এটা কী দিয়ে করেছি দেখো। তারপর বললাম তো চমকে গেল, বললো নেক্সট দিন আরও বেশি করে করবি, এতে আমাদের হয়নি খেয়ে, মানে এতটাই টেস্টি। আর বাড়িতে আসা যে কোনো অতিথি আপ্যায়নে একদম যথেষ্ট সন্ধেবেলায়। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে আর ট্রাই করে আমাকে জানাবে কেমন লাগলো।
আর আরেকটা জিনিস যেটা বাদ গেছে সেটা আমি সবসময় যা বাদ যায় বলে দিই, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি থাকলে দিয়ে দেবে, খুব ভালো লাগবে। চায়ের সাথে যে খেতে হবে এমন কোনো মানে নেই, তোমরা কিন্তু এটা যে কোনো রকমের সসের সাথে খেতে পারো। তো ট্রাই করো প্লিজ।